আল্লাহ আল্লাহ আসুবহু বাদা মিন তালাআতিহি ওয়াল-লাইলু দাজা মিন ওয়াফরাতিহি। আল্লাহ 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 আল্লাহ। কানজুল কারামে মৌলান নিয়ামি হাদিল উমামি লিশরিয়াতিহি আল্লাহ।
এটা তো মগের মুল্লুক ছিল, এটা বেদিনের মুল্লুক ছিল। একমাত্র শাহজালাল সিলটি রহমতুল্লাহ আলাইহি এসে এখানে গৌর গোবিন্দের সাথে যুদ্ধ করে রন্ধ্রে রন্ধ্রে, গ্রামে গ্রামে, একেবারেই পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বাংলার আনাচে কুনাচে ঈমান ইসলাম তথা মুসলমানের স্বাধীনতা উপহার দিয়েছে। ঠিক কিনা বলেন? সেজন্য আমরা শাহজালাল সিলটি রহমতুল্লাহ আলাইকে মানতে হবে, কারণ উনি আল্লাহর ওলি এসে এইখানে ইসলাম প্রচার করেছেন, মুসলমানের প্রচার প্রসার করেছেন, যার কারণে আমরা আজকে মুসলমান বলে চলাফেরা করার স্বাধীনতা পেয়েছি। ঠিক তদ্রূপভাবে যার উরুস শরীফ আজকে খাজা গরিব নওয়াজ, বন্দা নওয়াজ, মাইনুল মিল্লাত ওয়াদ-দ্বীন ভারতবর্ষের মধ্যে গিয়ে একজন নয়, 100 নয়, 1 লক্ষ নয়, বরাবর 99 লক্ষ কাফেরকে নবীর কলমা পড়িয়ে
রিয়াজত করে, যারা সাধনা করে, যারা হালাল হালাল ভক্ষণ করে, যারা হালাল পথে চলে, তারাই হচ্ছে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলো। ওলিদের ক্লাস আছে তো, ঠিক কিনা? আপনারা বলুন, আমার নবী কি রওজাতে জীবিত আছেন না মৃত? ওয়ায়ুরযাকুন, আমার রাসূল বলে আল আম্বিয়াউ আহইয়াউন, সমস্ত নবীগণ, আমার নবী হাত ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত নবীগণ তাদের স্ব স্ব কবর মোবারকে জিন্দা। ইউসাল্লুন, তারা প্রত্যেকে কবরে নামাজ আদায় করতেছেন। ওয়ায়ুরযাকুন, তারা কবর মোবারকে আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হচ্ছে।
তো এবার আপনারা বলুন, যিনি সমস্ত নবীদের ইমাম, যিনি সমস্ত নবীদের ঈমান, যিনি আল্লাহর শ্রেষ্ঠ রসুল, যিনি আল্লাহর প্রিয় রসুল, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে কি মরা না জিন্দা? আরো জোরে কন না, মরা না জিন্দা? সমস্ত নবীগণ যদি জিন্দা হয়,
মারে রসুলে ख्वाब में या नबी सलाम, या रसूल सलाम, सलाम। हो न पहुँचो मेरा दिल है काबा, मेरा मदीना या नबी।
কেরাম, ফুকাহায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, তামাম আউলিয়া কেরামগণের রূহে আমাদের সওয়াব পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, খাস করে আল্লাহ, পীরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে সওয়াব পৌঁছাইয়া দাও। হযরতে খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি, হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু রূহে সওয়াব পৌঁছাইয়া দাও। খাস করে রে আল্লাহ, সিলেটের জমিনে শায়িত আল্লাহ হযরতে বাবা শাহজালাল ইয়ামিনী, হযরতে শাহ পরান ইয়ামিনী, হযরতে সিপাহসালার নাসিরউদ্দিন সহ আল্লাহ, ইয়া আল্লাহ, সকল আউলিয়া কেরামের রূহে সওয়াব পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, চট্টগ্রামের শহর কুতুব যাকে বলা হয়, হযরত বাবা শাহে আমানত রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত শাহ মোহসেন আউলিয়া, হযরত গরিবুল্লাহ শাহ, হযরত মিসকিন শাহ, হযরত গরিব হয়ে সওয়াব পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের মধ্যে অনেকের মা নাই, আমাদের মধ্যে অনেকের আব্বা নাই রে আল্লাহ। আমাদের যাদের মা বাবা নাই, মা বাবার কবরে সওয়াব পৌঁছাইয়া।